আমি অমর পোদ্দার, ঢাকা জেলা সিএনজি অটোরিকশা চালক ও শ্রমিক সোসাইটির জুরাইন স্ট্যান্ড শাখার সভাপতি। আমাদের মূল দাবি, সাবেক স্বৈরাচারী সরকার আমাদের যে জায়গা দেখিয়ে ঢাকা জেলা সিএনজি অটো অটোরিকশা রেজিস্ট্রেশন দিয়েছে, সেই জায়গা কেটে মহানগর বৃদ্ধি করা হলেও আমাদের কোনো ব্যবস্থা সরকার করে নাই। আমাদের সিএনজি গাড়ি চলাচলের রাস্তা রাস্তা কেটে নিয়ে তারা মহানগরে সংযুক্ত করেছে, কিন্তু আমাদের রাস্তা বৃদ্ধি কমায় দিয়া তারপরে আমাদের কি করছে, ঢাকা জেলার ভিতরে গাড়ি মহানগরে ঢুকলে আমাদের বিভিন্নভাবে হয়রানি করে, মামলা মোকদ্দমা এটা করে। আমরা এই মামলা মামলা মোকদ্দমা এই বৈষম্য থেকে রেহাই পাইতে চাই। আমাদের এই ঢাকা জেলার গাড়ি ঢাকা মহানগরে চলাচলের দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনারা তো আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার সিএনজি অটোরিকশা মালিক শ্রমিকরা সবাই এসেছেন। তা সারা বাংলাদেশে আপনাদের কত আছে বলতে পারবেন সংখ্যা?